খবরটা তো সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে যে আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। আনুষ্ঠানিকভাবে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার আগে তিনি তার পরবর্তী প্রশাসন গোছানোর কাজটি সেরে ফেলেছেন ইতিমধ্যেই। গত শনিবার হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মন্ত্রিসভার পনেরো সদস্যের যে সদস্যপদ সম্পূর্ণটাই পূর্ণ করে ফেলেছেন। খোঁজ নিয়ে জানা গেছে তার মন্ত্রিসভায় রয়েছেন পাঁচজন নারী। বয়স এবং অভিজ্ঞতার বৈচিত্র্যময়তার দিকে তার মন্ত্রিসভাটি হয়ে উঠতে পারে নতুন একটি ধরন। মন্ত্রিসভার সদস্য সংখ্যা যতই হোক আর যাকে নিয়েই হোক না কেন, সমস্তটাই চূড়ান্ত নির্বাচন করতে গেলে মার্কিন সিনেটরের অনুমোদন প্রয়োজন হবে। তবে মার্কিন সিনেটে ডোনাল্ড ট্রাম্পের আধিপত্য থাকার কারণে তার পছন্দের ব্যক্তিরাই আগামীতে মার্কিন প্রশাসনের মন্ত্রিত্ব পেতে যাচ্ছে বলে আশা করা যায়। আসুন জেনে নেই ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় দায়িত্বপ্রাপ্ত কয়েকজন সম্পর্কে। মার্ক রুবিও। যুক্তরাষ্ট্রের পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী হিসাবে মার্ক রুবিওকেই বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের একজন সিনেটর। বিগত সময়ে তিনি চীন, ইরান, কিউবা সহ বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের পক্ষে বেশ জোরে সোরেই লড়াই করেছিলেন। আর এসব কারণেই হয়তো তাকেই বেছে নিয়েছেন ট্রাম্প। মার্ক রুবিও কিউবান অভিবাসী, তার মা বাবা কিউবার নাগরিক। তিনি একই সাথে ইসরায়েলের একজন একনিষ্ঠ সমর্থক। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিপক্ষে জোর অবস্থানও রয়েছে তার। সব মিলিয়ে বলা যায়, ইসরায়েল সমর্থক এবং রাশিয়া বিরোধী, কমিউনিস্ট বিরোধী এক জাদ্রেল পররাষ্ট্রমন্ত্রী আমেরিকার আকাশে উড্ডয়মান হচ্ছে। স্কট বেসেন্ট। মার্কিনীদের অর্থের বাজারকে ঠিক রাখার জন্য যুক্তরাষ্ট্রের পরবর্তী অর্থমন্ত্রী হিসেবে স্কট বেসেন্টকেই বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের করনীতি, সরকারি ঋণ, আন্তর্জাতিক অর্থায়ন, অর্থনৈতিক নিষেধাজ্ঞার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে তিনি নেতৃত্ব দেবেন। ধনকুবের স্কট বেসেন্ট মার্কিন ব্যবসায়িক প্রতিষ্ঠান ওয়াল স্ট্রিটের অন্যতম বিনিয়োগকারী। এছাড়া দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে অর্থনৈতিক সমর্থন জুগিয়েছিলেনও এই লোকটি। লোরি শোবেস ডিরেমার। মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেড ইউনিয়নগুলোর মধ্যে অত্যন্ত পরিচিত একটি মুখ লরি শোবেস ডিরেমার। তাকেই যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রশাসনে শ্রমমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প। ছাপ্পান্ন বছর বয়সী এই রিপাবলিকান রাজনৈতিক অরেগন নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ থেকে নির্বাচিত সদস্য। রিপাবলিকান রাজনৈতিকদের মধ্যে অত্যন্ত প্রভাবশালী লরি শাভেস শ্রমমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর অভিবাসী শ্রমিকদের নীতি বিষয়ে তিনি যথেষ্ট কাজ করার সুযোগ পাবেন। হাওয়ার্ড লাটনিক।
ট্রাম্পের পছন্দের বাণিজ্যমন্ত্রী লাটনিকের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প এক বক্তৃতায় বলেন, তিরিশ বছরের বেশি সময় ধরে ওয়াল স্ট্রিটে কাজ করার দুর্দান্ত অভিজ্ঞতা রয়েছে লাটনিকের। এই ধনকুবের লাটনিক মার্কিন বিনিয়োগকারী প্রতিষ্ঠান ক্যান্টর ফিটজেরাল্ডের প্রধান নির্বাহী। তিনি রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির ক্ষমতা গ্রহণের প্রস্তুতি সংক্রান্ত দলের কো চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করেছেন। একই সাথে তিনি ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু, আস্থাভাজন এবং নির্ভরশীল ব্যক্তি হিসেবে পরিচিত। পিট হেগসেথ, ট্রাম্পের প্রিয় সংবাদ মাধ্যম ফক্স নিউজের কথা কেই না জানেন। ট্রাম্পের মুখে একাধিকবার ফক্স নিউজের সুনাম এবং গুণগান শোনা গেছে। ফক্স নিউজের উপস্থাপক পিট হ্যাগসেথকে বেছে নেয়ার কারণে কিছুটা সমালোচনার মুখে পড়েছে ট্রাম্প। ট্রাম্পের হবু প্রশাসনে প্রতিরক্ষা মন্ত্রী পদে এই মনোনয়ন পিট হ্যাগসেথের জন্য অত্যন্ত সম্মানজনক। যদিও তিনি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল গার্ডের সাবেক সদস্য। পিট হেগসেথ আগামীতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী ইউএস আর্মির মূল নেতৃত্ব দিবেন। যদিও এই সময়টায় পিট হ্যাগসেথের ভক্তরা তাকে নিউজ উপস্থাপক হিসেবে ফক্স নিউজে আর দেখতে পাবেন না। ক্রিস্টি নোয়েম, করোনা মহামারী চলাকালে সাউথ ডাকোটা অঙ্গরাজ্যে মাস্ক পরা বাধ্যতামূলক করার বিরোধিতাকারী এই ক্রিস্টি নোয়েম মার্কিন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ হোমল্যান্ড ও সিকিউরিটি বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন। ট্রাম্পের হবু প্রশাসনের এই মন্ত্রী সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের গভর্নর। ডগ বার্গাম, ডগ বার্গামকে স্বরাষ্ট্রমন্ত্রী পদে মনোনয়ন দিয়েছেন মার্কিন হবু প্রেসিডেন্ট। ডগ বার্গাম নর্থ ডাকোটার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন। ধনকুবের এই বার্গাম একটি সফটওয়্যার প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী হিসাবেও কাজ করেছেন। এছাড়া রুক বলিন্সকে কৃষিমন্ত্রী, পাম বন্ডিকে অ্যাটর্নি জেনারেল, আরএফকে জুনিয়রকে স্বাস্থ্যমন্ত্রী, ক্রিস রাইটকে জ্বালানি মন্ত্রী, সোন ডাফিকে পরিবহন মন্ত্রী, লিন্ডা ম্যাকমোহনকে শিক্ষামন্ত্রী, ডগ কলিন্সকে ভেটেরান্স অ্যাফেয়ার্স মন্ত্রী হিসেবে মনোনীত করেছেন। মার্কিন নির্বাচন চলার পূর্ব থেকেই আন্তর্জাতিক সমালোচকেরা একটি কথা বলে আসছিল যে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন মার্কিন পররাষ্ট্রনীতিতে তেমন কোনো পরিবর্তন আসে না। তবে মার্কিন নতুন মন্ত্রিসভা যেমনই হোক না কেন, প্রার্থনা থাকবে আমেরিকায় বসবাসরত সাধারণ মানুষ, অভিবাসী, নিপীড়িত জনগণ যেন তাদের মুক্তির দিশা খুঁজে পায়। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর থেকে যে সকল শিক্ষার্থী, শ্রমিক, অভিবাসীরা ওই দেশে অবস্থান করছে, তারা যেন একটু শান্তিতে থাকতে পারে। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট এবং তার মন্ত্রিসভার জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।